তাবলিগ করতে যাইয়া মসজিদে থাকা খাওয়া কতটুকু বৈধ? বানানের মধ্যে ভুল আছে, আমি আমার মতো করে পড়ে নিলাম। তো ইসলামে অবশ্যই তাবলিগ আছে। তাবলিগ অবস্থাভেদে বিশেষ লোকদের জন্য ফরজে কেফায়া, ফরজ। তবে ইলিয়াস মেওয়াতির তাবলিগ না, এটা আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাই কেরাম যে তাবলিগ করেছেন সেই তাবলিগের কথা বলছি। আমরা তাবলিগের বিরুদ্ধে না, মদিনাওয়ালার তাবলিগের মাধ্যমেই ইসলাম এই বাংলাদেশ পর্যন্ত চলে আসছে। সেই তাবলিগ অবশ্যই মানি এবং মানতে হবে। ইলিয়াস মেওয়াতি সাহেবের তাবলিগ আর মদিনাওয়ালার তাবলিগের মধ্যে অনেক কিছুতে ব্যবধান আছে, বেশ কম আছে। উনরা যে মসজিদে ঘুমান, তিনাদের দাবি হলো এতেকাফের নিয়তে ওনারা মসজিদে ঘুমান। আমরাও বলি মসজিদে থাকা যাবে, মসজিদে খাওয়াও যাবে, মসজিদে ঘুমানোও যাবে, যদি সে এতেকাফকারী হয়। সারা পৃথিবীতে মসজিদে নববী শরীফ, হারাম শরীফ সহ সারা পৃথিবীতে মাহে রমাদানে যারা এতেকাফকারী তারা অবস্থান করে খায়, ঘুমায় মসজিদে। মসজিদে থাকাও যাবে, খাওয়াও যাবে, ঘুমানো যাবে, যদি সে ব্যক্তি এতেকাফকারী হয়। তবে একদিনের নিচে এতেকাফ হয় না। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ফতোয়া হলো এটা। হেদায়া এর শরা আল বেনায়ার মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, একদিনের নিচে কোনো এতেকাফ হয় না। এখন আপনারা যারা মসজিদে এতেকাফ করার নিয়তে ঢুকলেন, এতেকাফ করলেন, কিছুক্ষণ পরে আবার মসজিদ থেকে পাড়ায় মহল্লায় ঘোরার জন্য বের হয়ে গেলেন, তো একদিন তো হইল না। এতেকাফের সময় প্রস্রাব পায়খানার জন্য বের হওয়া যায়, কিন্তু বিনা প্রয়োজনে মসজিদ থেকে বের হলে এতেকাফ ফাসেদ হয়ে যায়, শরীয়তের ওজর ছাড়া। তাহলে আপনি যে এই মসজিদে ঢুকলেন, ঢুকলেন তো এতেকাফের উদ্দেশ্যে, কিন্তু কিছুক্ষণ পরেই আবার বের হয়ে গেলেন, এই বের হয়ে যাওয়ার মাধ্যমে তো আর আপনার এতেকাফ রইল না। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেছে সামান্য সময়ের জন্যেও এতেকাফ করা যায়, কিন্তু এই ফতোয়া হানাফি মাযহাবে অ্যাকসেপ্টেবল না। হেদায়া এর মুকদ্দমার মধ্যে উল্লেখ, কোন মাসআলায় যদি ইমাম আজম আবু হানিফা বলছে একটা, ইমাম আবু ইউসুফ বলছে আরেকটা, ইমাম মুহাম্মদ বলছে আরেকটা, এই ক্ষেত্রে উসুল হলো, মূলনীতি হলো ইমাম আজমের মাসআলাকে প্রাধান্য দিতে হবে।
যদি ইমাম আজম আবু হানিফার কোনো রায় না থাকে তাহলে ইমাম আবু ইউসুফের ফতোয়া এর পরে প্রাধান্য দিতে হবে। যদি ইমাম আবু ইউসুফ, ইমাম আজম ওনাদেরও কোনো রায় না থাকে তাহলে ইমাম মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী ওনার ফায়সালাকে, ফতোয়াকে রায় প্রাধান্য দিতে হবে। নিয়ম আছে। এই ক্ষেত্রে একদিনের নিচে এতেকাফ হবে না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সুস্পষ্ট ফায়সালা আছে এবং ওনার ফায়সালার পিছনে আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম জীবনে কখনো একদিনের নিচে সামান্য সময়ের জন্য এতেকাফ করেছে এই ধরনের কোনো দলিল আমরা খুঁজে পাই নাই, ইমামরাও পায় নাই। তাহলে নবীজির আমল আখলাকের সাথে যেটার মিল নাই সেই ফতোয়ার চেয়ে যেই ফতোয়া মদিনাওয়ালার আমলের সাথে মিল, সাহাবীদের আমলের সাথে মিল, ওই ফতোয়াই তো অধিকতর গ্রহণযোগ্য। এই জন্য একদিনের নিচে কোনো এতেকাফ নাই, এটাই চূড়ান্ত, এটাই আসাহ, এটাই সহিহ। মসজিদে আপনি ঘুমাবেন, এতেকাফ করবেন। দ্বিতীয় আরেকটা শর্ত হলো আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদ শরীফ, মুসান্নাফ আব্দুর রাজ্জাক সহ অনেকগুলো কিতাবের মধ্যে উল্লেখ, লা ইতিকাফা ইল্লা বিসাউম, রোজা ছাড়া ইতিকাফ হয় না। অনেকগুলো সূত্রে এই হাদিসটা বর্ণিত, রোজা ছাড়া ইতিকাফ হয় না। আর বেটা দিনে তিন বেলা খায়, তিন বেলা খাইয়া খাইয়া উনি ইতিকাফ করে। রোজা ছাড়া ইতিকাফ হয় না, আল্লাহ রাসূল বলেছেন, সাহাবারাও বলেছেন রোজা ছাড়া ইতিকাফ হয় না। হ্যাঁ, সকাল একবার খাইছে, দুপুরে খাইছে, আবার বিকালও খায়, হ্যাঁ বলে ইতিকাফ করে মসজিদে। নিয়ম আছে, যে কোনো জিনিসের একটা নিয়ম পদ্ধতি আছে, এটা মেনে চলতে হবে আপনাকে। আপনার মন গড়া পদ্ধতিতে চললে হবে না। আপনি বলবেন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে নফল ইতিকাফের ক্ষেত্রে রোজা রাখা শর্ত না, এটা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির আরেকটা ফতোয়া। কিন্তু আপনি জানেন না ইমাম আবু বকর জাসসাস রহমতুল্লাহ আলাইহির আহকামুল কোরআনের মধ্যে উল্লেখ, আল ইস্তিসকার লি ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ, ওনার ওই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে ইমাম আজম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ সহ পরবর্তীতে সব ইমামরা একমত হয়ে ফতোয়া দিয়েছেন, ফরজ হোক আর নফল হোক, ওয়াজিব হোক, যে কোনো, যদি এতেকাফ ফরজ নাই, ওয়াজিব আছে, সুন্নত আছে, নফল আছে, সকল প্রকারের এতেকাফের ক্ষেত্রেই ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি সবার ফতোয়া হলো লা ইতিকাফা ইল্লা বিসাওম, রোজা ছাড়া এতেকাফ হয় না। এটা ইমাম মুহাম্মদের ফাইনাল ডিসিশন।
আহকামুল কোরআন এবং আল ইস্তিসকার লি ইবনে আব্দুল বার, এই দুইটা কিতাবের মধ্যে দেখে নেন। খুঁজে না পেলে আমাদের সহযোগিতা নেন, আমরা সহযোগিতা করব। আমরা তো আপনাদের ভাই, শত্রু না। জেনে শুনে আমল করতে হবে। নিজের মন গড়া একটা পদ্ধতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিকে বাদ দিয়া নিজের মন গড়া পদ্ধতিকে প্রাধান্য দেওয়া যাবে না। অতএব আজকের এই প্রশ্নের আলোকে উত্তর হলো, মসজিদে সুন্নত তরিকা মোতাবেক যদি এতেকাফকারী হয় তাহলে খাইতে পারবে, থাকতে পারবে, ঘুমাতেও পারবে। কিন্তু যদি এতেকাফটা সুন্নত তরিকা মোতাবেক না হয় তাহলে সে মসজিদে থাকতেও পারবে না, ঘুমাইতেও পারবে না, খাওয়া দাওয়াটাও প্রয়োজন নাই। মসজিদ বানানো হয়েছে নামাজের জন্য, আল্লাহর জিকিরের জন্য, ইবাদতের জন্য। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। কেউ কি বেজার হইছেন? বেজার হইলে আমার কিছু করার নাই, আমি দলিল ছাড়া একটা কথাও কইছি না, কোনো ভেজাল করার সুযোগও নাই। দলিল দিয়ে দিছি, পারলে যদি কেউ পারেন জিহাদি ভাই আপনি এমন দলিল দিছেন এটা কিতাবে নাই, আজ্ঞা বেড়া হইলে আজ্ঞা, কলা গাছের ডাগ্গা।